আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আপনারা খাবার যখন সামনে আনবেন তখন বলবেন আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাজাকতানা ওয়া কিনা আযাবান্নার। আর যখন খাবার শুরু করবেন তখন বলবেন বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ। আর যখন খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যাবেন তখন বলবেন বিসমিল্লাহি আওয়ালুহু ওয়া আখিরু। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আল্লাহর আদেশ পালন করা হবে। আমরা আশা করি প্রত্যেকটা আদেশ যেন আল্লাহ পাকের পালন করতে পারি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সেভাবেই চলার চেষ্টা করব আল্লাহর রহমতে। এখন আমি রান্না শুরু করব আর আপনাদের সাথে কথা বলবো আল্লাহর রহমতে। আজকে আমি ডাল চচ্চড়ি করব। দেখেন আমার মেয়েটা আলু ভাজি করছে ভটভটি দিয়ে। এই যে আমার মেয়েটা, এই সোনামণি কি করছো তুমি?
আমি আমি ডাল আমি খাই শাড়ি যাচ্ছি আমি।
তুমি সাজাচ্ছ?
হ্যাঁ,
এগুলো তুমি সাজিয়েছো? আলহামদুলিল্লাহ, তুমি অনেক সুন্দর করে সাজাতে পারো।
আমি এত বড় হয়ে আমি ভিডিও ছাড়ব।
ঠিক আছে মা, তুমি খুব ভালো একটি মা আমার। মা, খাবারের শুরুতে কি বলতে হয়?
হ্যাঁ, আমি রান্না করতে
বিসমিল্লাহ বলতে হয়।
আমি করতে
হ্যাঁ, তারপরে কি বলতে হয়?
আবার চলে আবার রাখিয়েছি আদা সঙ্গে
যা খেয়েছি হাজার শুকুর বলতে হয়। মা, তুমি খাবার যখন খাওয়া শুরু করো তখন কি বলো? বিসমিল্লাহি আলা বারকাতিল্লাহ। আর খাবার সামনে আনলে কি বলো? হ্যাঁ, ভুলে গিয়েছো? আচ্ছা, আম্মু শিখিয়ে দিব, ঠিক আছে? আম্মু, তুমি সব সময় কি বলো?
আমি কি করি?
কি বলো?
কাজ করি।
তুমি কাজ করতে ভালোবাসো?
হুম,
মাশাআল্লাহ,
আমি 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 কথা বল।
তুমি কি অনেক ভালো একটি মেয়ে।
আমি তোমাকে
তুমি আমাকে হেল্প করবা? Thank you মা।
কি করছো তুমি? কাজ করছো? তুমি কি অনেক ভালো একটি মেয়ে? আলহামদুলিল্লাহ। ঘরে সব সময় চেষ্টা করবেন সূরা ছেড়ে রাখতে, ওয়াজ ছেড়ে রাখতে।
কিভাবে সাইকেল চালাবো?
আল্লাহর রহমতে নিজেও মুখে পড়বেন এবং সূরাগুলো নিজেও পড়ার চেষ্টা করবেন, বাচ্চাদেরও পড়াবেন এবং সব সময় সূরা ফাতিহা পড়বেন, দরুদ শরীফ পড়বেন। অনেকগুলো আমল আছে, সেগুলো করবেন।
আম্মু, তুমি আমাকে একটা কি কিনে দিবে?
জি মা,
বাট বাটি, বাট ছোট বাটি কিনে দেবে।
কি কিনে দিব? ঠিক আছে।
ছোট বাটিতে আমি ওকে ছোট আমাকে ডাল কিনে দেবে। আবার
তুমি ছোট বাটি দিয়ে তুমি কি করবা, রান্না করবা?
দিবা ডাল ডাল আলু বাটি করবো, তরকারি, আবার শাল দিবা, সুন্দর তেল, আবার আবার আমাকে পানি দিয়ে দেবে।
হুম হুম ঠিক আছে।
পানি দিয়ে রান্না করবো। পানি পানি দিয়ে
হুম,
গ্লাসে পানি কিভাবে খেতে হয়? গ্লাসে পানি।
গ্লাসে পানি কিভাবে খেতে হয়?
হ্যাঁ,
প্রথমে বিসমিল্লাহ বলবা, তারপর ডান হাত দিয়ে ধরবা, ময়লা পরিষ্কার আছে কিনা, পানিটা পরিষ্কার আছে কিনা, ময়লা পড়েছে কিনা সেগুলা দেখবা, চেক করবা। চেক করে তারপরে খাবা পানি তিন ঢুকে, তিন ঢুকে খেয়ে আলহামদুলিল্লাহ বলবা। তারপরে তুমি আল্লাহর শুকর আদায় করবা, ঠিক আছে? আম্মু, আম্মু, তোমার ফিশগুলো তো তোমাকে ছাড়া খেলা করছে, দেখো ফিশগুলো। তুমি তোমার সাথে খেলা করছে।
আমার সাথে খেলা, অনেক খেলা করছি।
এই মাছগুলো তোমার অনেক পছন্দ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাছকে তুমি কি বলো?
মাছ খেয়ে মাছ খেয়ে খেলা শুরু করি।
কি বলো তুমি মাছকে?
মাছকে আমি খেলা করতে শুরু কই
হুম আম্মু,
এ
তুমি আজকে কি খেয়েছো?
আমি আজকে ই খেয়েছি,
কি খেয়েছো
আজকে ই খেয়েছি
বলো? কি খেয়েছো?
আমি একটা ই খেয়েছি
পরোটা খেয়েছো? ও
আচ্ছা, ওই যে একটা মাছটা,
দেখো তো মাছগুলো কি করছে।
মাছগুলোটা
হ্যাঁ,
খেলা করছে
খেলা করছে।
আমার দুগে দুগে
তুমি মাছকে খাবার দিয়েছো আজকে?
দিয়েছি
কখন দিয়েছো?
কালকে।
কালকে দিয়েছো? ও, আল্লাহর রহমতে আমি এখন ডালটা একদম মেখে ফেলেছি, বসিয়ে দেব ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা। এটা অনেক স্বাদ হয় এভাবে মেখে রান্না করলে। আমি খুব সুন্দর করে মেখেছি মাশাআল্লাহ। আমার মেয়েকে আমি সব রান্না শেখাচ্ছি, আমার মেয়েও রান্না করবে একদিন ইনশাআল্লাহ বড় হয়ে। না মা, তুমি রান্না করবা না আল্লাহ রহমতে? আকাম করো না মা, ভালো কাজ করো। আমি এখন বসিয়ে দিব।
মুড়ি দিবা কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বসিয়ে দিলাম আল্লাহর রহমতে। এখন ঢেকে দিব। আল্লাহর অশেষ রহমতে আশা করি ডালটা অনেক স্বাদ হবে। আল্লাহর অশেষ রহমত, নিয়ামত, বরকত হবে। ঢেকে দিলাম আল্লাহর রহমতে। এখন বলকটা আসবে, বলকটা আসলে আমি জালটা কমিয়ে দিব। আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হলে সেটা অনেকক্ষণ জাল দিতে হবে, তাহলে খুব স্বাদ হবে আল্লাহর রহমতে। আজকে আমি আর ভিডিও বাড়াবো না। আপনারা ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে ইনশাআল্লাহ আল্লাহর রহমত হলে আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।